ও মুসলমান, আজকে এই সমস্ত আউল বাউল ফাউল বানেন আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, গালি দিবে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে, তাদের বিরুদ্ধে যদি ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কথা বলে, তারা যদি রাজপথে বের হয়ে যায়, এ মুসলমান, আমরা তো আবু বকরের চেয়ে বেশি আরহাম নয়, আমরা তো আবু বকরের চেয়ে বেশি দিল নরমওয়ালা নয়, আমরা আবু বকরের চেয়ে অনেক নিচু মানের, অনেক ইমানের দিক দিয়ে আমরা অনেক নিচু, কিন্তু আমরা ঘরে বসে থাকার লোক নই, আমরাও রাজপথে বের হয়ে যাব। যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, রসুলকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে কটূক্তি করবে, তাদের বিচার এই বাংলাদেশে করতেই হবে, ঠিক কিনা বলেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কত বড় দিল নরমওয়ালা একজন সাহাবী। পৃথিবীর বুকে যতগুলো নবী আছে, নবীর উম্মত আছে, এই সবগুলো উম্মতের মধ্যে আল্লাহ তাআলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত নরম দিলওয়ালা বানিয়ে দিয়েছেন। এই জন্য আমরা প্রত্যেক জুমায় একটা হাদিস শুনি সানি খুতবায়, এবং সকলের মুখস্থ, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়ান উসমান ওয়া আকদাহুম আলী। এ মুসলমান, এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সিদ্দিক আকবর তার ব্যাপারে বলছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলওয়ালা সাহাবী হলো আবু বকর সিদ্দিক। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইহুদিদের পাঠশালা, ইহুদি একজন বড় আলেম, তার অনুসারীদেরকে ওয়াজ নসিহত করে, বলেন তো ইসলাম আসার পরে ইহুদিদের ধর্ম আর চলবে কি? না না না, খ্রিস্টানদের ধর্ম আর চলবে না। কোনো ধর্ম ইসলাম আসার পরে আর কোনো ধর্ম চলবে না। অন্য অন্য নবীদেরকে, কোনো কোনো নবীদেরকে আল্লাহ তাআলা এলাকা ভিত্তিক নবী বানাইছে। শুআইব আলাইহিস সালাম মাদিয়ানের নবী, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের নবী বানাইছে। এরা কিন্তু জামাই শ্বশুর। এলাকা ভিত্তিক অনেক নবী ছিল, ওই নবীরা এলাকার মধ্যে সীমাবদ্ধ, অন্য এলাকায় গিয়ে কাজ হবে না। আপনাদের এই বাগমারার যে এমপি হবে সে কি ঢাকায় গিয়ে কাজ করতে পারবে? না না না, যার এলাকা সে কাজ করবে। এই যে গত 17 বছর যে সরকার ছিল, এখন কি সেই সরকারের কোনো মন্ত্রী মিনিস্টার কাজ করতে পারবে? না, তার ক্ষমতা আউট, তার ডেট আউট হয়ে গেছে, সে আর ক্ষমতা গিরি দেখাইতে পারবে না।
বর্তমান যে সরকার, এই সরকার কিন্তু কাজ করবে। একজন নবী যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে ছিল, ততদিন পর্যন্ত তার নবুয়ত ছিল, ওই কিতাবের আমল ততদিন পর্যন্ত ছিল। আল্লাহ তাআলা আখিরি জামানার পয়গম্বর আমার আর আপনার নবীকে যখন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, আমার আর আপনার নবী তিনি আখিরাত অর্থাৎ কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসবে, সবগুলো মানুষের নবী, সবগুলো মানুষের তিনি নবী। এই জন্য এই নবী আসার পরে, এই কিতাব আসার পরে অন্য আর যত কিতাব আছে সব কিতাবের হুকুম রহিত হয়ে গেছে। এখন কোরআনুল করিম এবং আমাদের নবী হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সফের মধ্যে বলে দিয়েছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলদেরকে লক্ষ্য করে বলতেছে, হে বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরা, আমি তোমাদের মধ্যে নবী হিসেবে, আমার পরে একজন নবী আসবে, সেই নবীর নাম হবে আহমদ। সেই নবীর নাম হবে কি? আহমদ। আর এই গোলাম আহমদ কাদিয়ানি এরা বলে যে সে আহমদ হলাম আমি, নাউজুবিল্লাহ। এই জন্য তারা নবুয়তের দাবিদার, তারা নবুয়তের দাবি দাবি করে। আর নবীজি বলছেন যে আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। এই জন্য নবীর পরে যারা নবী দাবি করবে তাদেরকে দুনিয়ার থেকে পিটাইয়া সরাইয়া দিতে হবে। এরা কখনোই নবী হইতে পারে না, এরা ভণ্ড নবী। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভণ্ড নবীর যারা অনুসারী, তাদেরকে যারা ভণ্ড মনে করবে না, তাদেরকে যারা কাফের মনে করবে না, তারাও কাফের, তারাও কাফের। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে আসছেন, ইহুদিদের ধর্ম আর চলবে না। আবু বকর সিদ্দিক গিয়ে দেখতেছেন ইহুদি বড় আলেম, সে তার অনুসারীদেরকে ওয়াজ নসিহত করতেছে। ওয়াজ নসিহতের এক পর্যায়ে আবু বকর সিদ্দিক গিয়ে বলতেছে, ও ইহুদি বড় আলেম, তুমি শোনো, তুমি ইহুদিদের আলেম, ইহুদিদের কথা বলতেছ, তুমি এগুলো বাদ দাও। শেষ জামানার পয়গম্বর নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ এসে গেছে, কোরআনুল কারীম তার উপরে নাজিল হয়েছে, তাকে তোমরা নবী হিসাবে মানো, তার কোরআনকে তোমরা মানো, তোমরা ওই ইহুদিগিরি ছেড়ে দাও, খ্রিস্টানগিরি ছেড়ে দাও, এক আল্লাহকে মানো। এখন ইহুদি বড় আলেম বলতেছে যে কোন আল্লাহর কথা বলো, যে আল্লাহ নিজেই তো ফকির। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ নিজেই তো ফকির, আমরাই তো আল্লাহর চেয়ে বড় লোক। হ্যাঁ, আমরা বড় লোক, আল্লাহ আমাদের কাছ থেকে করজ চায়, হ্যাঁ, ধার চায়, আল্লাহ ফকির, নাউজুবিল্লাহ। সিদ্দিক আকবর যখন আল্লাহ তাআলার বিরুদ্ধে সে কটূক্তি করেছে, এমন একটা কথা বলেছে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে সে আর স্থির থাকতে পারে নাই। এত বড় আরহাম। অন্য আয়াতে সূরাতুল ফাতার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله। মুহাম্মদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, মুহাম্মাদের যারা সঙ্গী আছে এরা কাফেরদের ব্যাপারে কঠোর, নিজেদের মধ্যে অনেক সহনশীল, দয়ালু, কাফেরদের ব্যাপারে তারা কঠোর। ইহুদি যখন আল্লাহ তাআলাকে গালি দিয়েছে, ফকির মিসকিন বলেছে, আবু বকর আর ঠিক থাকতে পারে নাই, সঙ্গে সঙ্গে ইহুদিকে পিটানি দেওয়া শুরু করে দিয়েছে। আবু বকর ভয় করে নাই, হায়রে এখন যদি তাকে আঘাত করি তার অনুসারীরা আমাকে মারবে, আমার উপরে জুলুম করবে, অত্যাচার করবে, এই চিন্তা তার হয় নাই, কোনো পরোয়া করে নাই। কারণ আল্লাহ তাআলাকে গালি দেওয়া কত বড় নিকৃষ্ট প্রাণীর কাজ হইতে পারে। সাধারণ কোনো ব্যক্তি এই কাজটা করে নাই, একজন ইহুদি আলেম করেছে। আলেম হয় এমন একটা কাজ কেন করতে পারে? এই রাগে তাকে আরো বেশি জোরে পিটানি দিছে। এই লোকটা, এই ইহুদি বড় আলেম পিটানি খেয়ে সঙ্গে সঙ্গে চলে গেছে মুহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে। গিয়া বলতেছে, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনার সঙ্গী আবু বকর আমাকে মারছে, দেখেন কি অবস্থা করে দিছে। নবী বলে, আবু বকর মারছে? তোমার নাম মনে হয় ভুল হচ্ছে, এটা আবু বকরের কাম না, এটা ওমর ফারুকের কাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমি আবু বকরকে চিনি, উমর আবু বকরই মারছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে। নবীজি আবু বকরকে বলতেছে, আবু বকর, ইহুদি যে আলেম তোমার বিরুদ্ধে অভিযোগ দিছে, এই কথাটা সত্য নাকি বলো? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই কথা সত্য, আমি তাকে মারছি, কিন্তু কেন মারছি এটাও তাকে জিজ্ঞাসা করেন। আমি যে মারছি এটা সত্য, কিন্তু কেন মারছি এটা আপনি তাকে জিজ্ঞাসা করে দেখেন। এই যে কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে কটূক্তি যখন করা হয়, নবীকে নিয়ে ব্যঙ্গ করা হয়, তখন ওলামায়ে কেরাম যারা মাদ্রাসার মধ্যে থাকে, ময়দানে থাকে, খানকায় থাকে, তারা বাইরে যায় না, রাজপথে যায় না। কিন্তু আল্লাহকে নিয়ে কটূক্তি করলে, নবীকে নিয়ে কটূক্তি করলে আর তারা ঘরের মধ্যে বসে থাকে না, তারা কিন্তু রাজপথে বের হয়ে যায়। ঠিক কিনা বলেন? ওই সময় পুলিশ বলেন, বিডিআর বলেন, অন্য অমুক তমুক বলেন, এরা আবার কয় যে হুজুররা ঘরের মধ্যে থাকবে, মাদ্রাসার মধ্যে থাকবে, এরা কেন রাজপথে আসছে? ও মুসলমান, এরা তো ঘরের মধ্যে থাকার লোক, এরা কেন বাইরে গেছে? এই কারণটা তো আপনি দেখলেন না। যারা এরকমভাবে কটূক্তি করতেছে, হ্যাঁ, একজন নিরীহ মানুষের উপরে অত্যাচার করতেছে, গুলি করে তাকে প্রকাশ্যে মারা হচ্ছে, এর বিচার নিয়ে গেলে আমাদের সমস্যা, তাই না? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন মারছি এটাও তো তাকে জিজ্ঞাসা করেন। আমি তো মারছি, ঠিক আছে, কেন মারছি জিজ্ঞাসা করেন। ইহুদি বড় আলেম বলে যে আমাকে মারছে, আমি তাকে তেমন কিছু বলি নাই, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি। এখন আবু বকর বলতেছে আমি মারছি, কেন মারছি? নবীজিকে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, তার কাছে আমি দাওয়াত দিয়েছিলাম, আপনার দাওয়াত, কোরআনের দাওয়াত, আল্লাহর এক আল্লাহর দাওয়াত দিয়েছি, হ্যাঁ, এই জন্য সে আল্লাহকে গালি দিয়েছে, আপনাকে গালি দেয় নাই, আমাকে গালি দেয় নাই, আবার আল্লাহকে গালি দিয়েছে, এই জন্য আমি আর সহ্য করতে পারি নাই, মারছি। এই ইহুদি আলেম বলে, না না, আমি আল্লাহকে গালি টালি কিছু দেই নাই। এখন সাক্ষী তো নাই, আবু বকরের তো কোনো সাক্ষী নেই, এখন কি হবে, বিচার কি হবে? বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া দিয়েছে কোরআনের আয়াত দিয়ে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে, জিবরাইল যাও আবু বকরের সামনে ওই ইহুদি আলেম আমাকে যে গালি দিয়েছে, এটা শুধুমাত্র আবু বকর শুনে নাই, আমি রব আরশে বসে বসে তার কথাটা আমি শুনেছি। আল্লাহ তাআলা বলেন, লাকাদ সামিআল্লাহু ক্বালাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া।
লাকাদ সামিআল্লাহ, আল্লাহ শুনেছেন, নিশ্চয় আল্লাহ শুনেছেন। ক্বালাল্লাযীনা ক্বালু, ওই সময় ওই ব্যক্তির কথা, যে ব্যক্তি বলে, ইন্নাল্লাহা ফাকির, আল্লাহ হলো ফকির, দরিদ্র, ওয়া নাহনু আগনিয়া, আর আমরা হলাম ধনী। আমরা হলাম কি? ধনী। এটা আল্লাহ নিজেও শুনেছেন। ও মুসলমান, আজকে যেই সমস্ত আউল বাউল ফাউল বানেন, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, গালি দিবে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে, তাদের বিরুদ্ধে যদি ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কথা বলে, তারা যদি রাজপথে বের হয়ে যায়, এ মুসলমান, আমরা তো আবু বকরের চেয়ে বেশি আরহাম নয়, আমরা তো আবু বকরের চেয়ে বেশি দিল নরমওয়ালা নয়, আমরা আবু বকরের চেয়ে অনেক নিচু মানের, অনেক ইমানের দিক দিয়ে আমরা অনেক নিচু, কিন্তু আমরা ঘরে বসে থাকার লোক নই, আমরাও রাজপথে বের হয়ে যাব। যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, রসুলকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে কটূক্তি করবে, তাদের বিচার এই বাংলাদেশে করতেই হবে, ঠিক কিনা বলেন?